শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকাল বাজে এখন ছটা, ছটার মধ্যে চান টান করে এই যে নাইটি ফাইটি নিয়ে ছাদে চলে এলাম। কেন একবারে এই যে এতে হচ্ছে ফুল, একবারে পুজো দিয়ে নিচে যাব। আজ যে বাড়িতে একটা জবা ফুল ফুটেছে, অপরাজিতা ফুল ফুটেছে, এখানে একটা জবার কুড়ি হয়েছিল, পড়ে গেছে মনে হয়। হ্যাঁ এই দেখো, এই জবা ফুল, এখানে আছে বেল ফুল। আজকে ওয়েদারটা দেখেছো, ভেজা ভেজা কি সুন্দর। কালকে ভালো বৃষ্টিটা হয়েছে রাত্রিবেলায়, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমাদের এইদিকে পুরো প্লাস্টার হয়ে গেছে, দিকটাও হয়ে গেছে, ওইদিকেও হয়ে গেছে। এবার খালি এইখানটা করে হবে, দেখা যাক। আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখতে থাকো সকাল থেকে কি করি না করি। চলো ফুলগুলো ফেলে দিই। সূর্যি মামা উঠে পড়েছে, দেখতে পাচ্ছ আকাশটা? চলো উপরের কাজ মোটামুটি শেষ, না ফুলগুলো তুলবো। ঘুম ভাঙলো? আমি ভাবছিলাম ডাকবো না, দেখি কতক্ষণে উঠিস তুই। নিজের গাছে ফুলে ফুল হয়ে পুজো দেওয়া মজাই আলাদা, তাই না? এখানে একটা, এখানে একটা। চলো পরিষ্কার করে তোল বিছানাগুলো, ভালো করে ঝাড়বি, নাহলে কিচকিচ কিচকিচ করবে। একে তো বাড়ির কাজ হচ্ছে। এখানে দেখো পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে চলে এসেছি অনেকক্ষণ, সোনুকে একটু পরিয়ে নিলাম, পরিয়ে নিয়ে তারপর আমি বসে পড়েছি মেশিনে। দেখতেই পাচ্ছ মেশিনে আছে, আর পুরো ঘেমে নিয়ে একাকার। আর আজকে হবে নিরামিষ রান্না, তার মধ্যে আছে মুগের ডাল, আলু পোস্ত, এইটুকু জানি, তারপর আর কি হবে জানি না এইটুকু। তো পোস্ত এখনও বাটা হয়নি, মানে পোস্ত এখনও নিয়ে আসাই হয়নি দোকান থেকে। তো বাবু যাবে গিয়ে নিয়ে আসবে, তারপর মানে আমি বেটে দেবো, তারপর মা রান্না বসাবে। ভাত মুগের ডালটা হয়ে গেছে সকালে, আর আমরা সকালবেলা ভাতও খেয়ে নিলাম এইমাত্র। ভাত ফাত খেয়ে দিয়ে এখন বাজে প্রায় দশটা বেজে গেল। তো চলো এবার দেখা যাক কি করি। সোনু এখন কি করছিস? ফোন দেখছিল এতক্ষণ ধরে, পড়লো। হ্যাঁ চমকে উঠেছিস কেন? তুই দেখিস নি মনে হচ্ছে? কিছু জেরক্স করতে গেছিলো, এইসব কাজ।
এটা এই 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 কালারটা আলাদা, এটা কালার দেখা যাবে না,
হুম, নীল নীল মতন, হুম হয় ওরকম।
এটা সবুজ সবুজ মতো লাগে না?
তো দেখা যাক, চলো কি দেখাচ্ছি পরে তোমাদের আবার। এই যে এখন ঘরের অবস্থা ভীষণ ভীষণ খারাপ আমাদের। আর আকাশে একবার করে রোদ্দুর হচ্ছে, একবার করে প্রচণ্ড মেঘ দেখা দিচ্ছে। জানি না এখনও ছাদের মধ্যে অনেক কিছু মেলাও আছে, সেগুলো তুলে নিয়ে আসবো ভাবছি। কখন মেশিনে বসে পড়েছি, এবার মোটরে তো আওয়াজ হলে বৃষ্টি পড়লেও বাইরে শুনতে পাওয়া যায় না, ওই জন্যই ভাবছি তুলে নিয়ে চলে আসবো। বাবা আমার নিশ্চয়ই, নাহলে অনেকটা শুকিয়ে গেছে। পড়ছে নাকি রে? হ্যাঁ মনে হচ্ছে পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ তো অনেকটা শুকিয়ে গেছে, তাই আর শুকা মানে দরকার নেই বাবা, যা শুকনো হয়েছে হয়েছে, অনেক হয়েছে। চল।
ঠিক আছে।
তো দেখো আকাশে কি কালো মেঘ করেছে, দেখো বাপরে, দেখতে পাচ্ছ কিনা যায় না, একদম অন্ধকার। এই মাত্র খেয়ে দিয়ে ঘরে ঢুকলাম, আর সেই সময় দেখছি এরকম। বাইরে জানলাগুলো সমস্ত কিছু দিয়েই এসেছি, কেন সবাই শুয়ে পড়বে এবার, কখন এসে যাবে তার তো ঠিক নেই। এটাই মানুষ চাইছিল তাই না, যাতে বৃষ্টি হোক একটুখানি, খুব দরকারও ছিল বৃষ্টিটা। চলো শুই এবার একটু। অনেকগুলো ক্লিপ ভেঙে গেল আমার, এই যে লাস্টে এইটা আছে আর দুটো আছে, একসঙ্গে তিন চারটে ক্লিপ ভেঙে গেল। এর থেকে দুঃখের কথা আর কি বলবো। শোনার জন্যই হয়েছে, পর্দাটা দিয়ে দেবো তাই ভাবছি। দেখো ঘর একদম অন্ধকার, দেখতে পাচ্ছ। তো দেখো বিকেলবেলা খেয়ে এসে গেছে আমাদের বাড়িতে, বিস্কুট খাচ্ছে সে। বিস্কুটের কৌটোটা দেখেছে, ভালো যেতে, হ্যাঁ ভালো। হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা, কুট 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 করে কামড়াচ্ছে। খেয়ে যা, এটা খেয়ে যা, এটা খেয়ে যা। তো দেখতেই পাচ্ছ এখন রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরতে। দেখা যাক সন্ধ্যেবেলা হলেই মন চাই বেরোনোর জন্য। চলো। হ্যাঁ
তো বললাম এটা ছিল, ওকে আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিলাম।
তো তোমার বলারই বা কি দরকার।
শোনো না।
ঘুরে তো চলে এলাম, অনেকক্ষণ হলো। আর সোনু চলে গেছে পড়তে, আর সোনু পড়ে এসেও গেছে এবার। আর আজকে যেহেতু বিশ্বকাপ, তাই খেলা দেখছি সব বাড়িতে বসে বসে এখন, আমিও দেখছিলাম এতক্ষণ। তো রাতের খাওয়া দাওয়া বলতে গেলে আবার আলু বড়া ভাজা হবে আমাদের, আলু বড়া, মুগের ডাল। ডাল একটু কম হয়েছিল, মা আবার করলো ডাল, মানে যা হয়েছিল সবার হয়নি, যা ছিল সবার হয়নি। চার হলো নাকি? তুই কি পড়বি এখন? অঙ্ক করবি তো? তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চলেও এসেছি। বাসন মাজা হয়ে গেছে আমাদের, যেহেতু রাত্রে বাসন মেজে রেখে দিই, বাসনও মাজা হয়ে গেছে, মশারিও খাটানো হয়ে গেছে, পুরো রেডি একদম। এবার খালি গাটা বিছানার মধ্যে দিয়ে দিলেই হয়। তুমি বললে যাবো, এতে বাইরে যাবো একবার।
না যাবো না।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো আজকে মতো টাটা, দেখা একটা নতুন ভিডিওর সাথে। এই যে সোনু এখন অঙ্ক করবে বলে অঙ্ক বইগুলো নিয়ে যাচ্ছে ওদের, আবার নাকি চার পেন নিস নি রে, খাতা নিচ্ছিস তো বই নিচ্ছিস না, বই নিচ্ছিস তো পেন নিচ্ছিস না। আর সারাদিন কাজ করার পর বাইরে বেরোলে তো বেশ ভালোই লাগে মনটা, সন্ধ্যার পর যদি একটু বেরোনো যায়, তাই না, মনটা অনেকটা বেশ ভালো লাগে সারাদিন কাজকর্মে সংসারের মধ্যে থেকে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। একটু খেলা দেখে নিই।